হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আজকে আমি রান্না করুম চুকা পাতা দিয়ে, মাছ দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজা তরকারি। বন্ধুরা, আমি এখন চুকা পাতা কাটতেছি, কাইটা আলাদা রেখে দেব। তরকারি রান্নার শেষে চুকা পাতা গিলে দিয়ে ভাজা ভাজা করুন। মাছ দিয়ে জড়াইতেছি, আমার মাছ কোটা ধোয়া আবার খোলাইয়ে জড়াইতেছি। আমি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়া মাছ মাখাইয়া মাছগুলা ভাজুম, ভাজে পরে তরকারি রান্ধব। আমি কড়াইতে তেল দিতেছি, মাছ ভাজুম। বন্ধুরা, আমি এখানে বেগুনের ভিতরে লবণ দিতেছি পরিমাণ মতন, আদা রসুন বাটা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, হজের ফাঁকি দিয়ে আমি মাখাইয়া পরে পেঁয়াজগুলা লাল হইলে, লালচা লালচা হইলে তারপরে আমি এই বেগুনগুলা দিই। বন্ধুরা, আমি তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আধা ভাজা করুন। তেলের পেঁয়াজ মরিচের মধ্যে আমি বেগুনগুলা দিতেছি। আমার বেগুনের তরকারি প্রায় হয়ে গেছে গা। আমি মাছ দিয়ে একটু ভাজা ভাজা করি।
অনেক মজা হয়েছে।
বন্ধুরা, আমার তরকারিটা কেমন হয়েছে কমেন্টে জানাইবেন।
আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।